নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? অনু lifestyle ব্লগে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি ঠাকুর পূজা দিয়ে দিলাম সকালে স্নান করে, আর আজকের ব্লগ আমি এখন থেকে শুরু করেছি। হ্যাঁ, এই যে এলে আমি ঠাকুর পূজা দিতে বসেছি, তখন থেকেই ও আমার কুলে ওঠার জন্য মানে পাগল হয়ে যাচ্ছে, কখন কুলে উঠবে আমার। ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই। আমি এত টাইম কুলে নেই নাই তো এই জন্য ও রাগ উঠেছে। তো
তো বন্ধুরা, এই যে আমি ঠাকুর পূজা দিয়ে এসে ছেলেকে আগে খাইয়ে নিলাম, ছেলেটার খিদা পেয়েছিল, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার মতো বাজে। এসে আগে এই যে রান্নাঘরে রুটি করলাম আবার বরের জন্য। আর এই যে পূজা দিয়েছিলাম যে প্রসাদটা এখানে রেখেছি, আর রুটি করলাম। আর এদিকে একটু এই বাঁধাকপি, ওলকপি এইগুলি দিয়ে একটু নিরামিষ বানিয়েছি, রুটি দিয়ে খাবে। তো বেশি মশলা তো দেই না, আমার সবাই জানেই আমার বর বেশি মশলা খায় না, ও বয়েল বয়েল টাইপ সবজি খায়।
তো বন্ধুরা, এই যে টিফিন নিয়ে নিলাম, ওকে দিয়ে আসি টিফিনটা। নাইটির উপরে ড্রেস পরে নিয়েছি, তো যাই আগে দিয়ে আসি।
তো বন্ধুরা, এই যে আমি দোকানে চলে এলাম টিফিন নিয়ে বরমশাইয়ের জন্য। তো আমি এবার টিফিনটা চেম্বারে রেখে দেব, ও পরে খেয়ে নেবে। আর এটা হলো আমাদের চেম্বার, ডাক্তার বসে, আর এখানে ওষুধও স্টক রাখে, যেই জায়গায় রাখে। আর এখানটা ডাক্তার বসে চেম্বার। আর এই যে বরমশাই সামনে কিছু লিখছে হয়তো।
নাও টিফিন, টিফিন করো, যাও। হুম, টিফিন
আজকে কি বার আছে?
আজকে শনিবার।
শনিবার তো। আজকে সেকেন্ড স্যাটারডে না জি?
জি, এই থার্ড স্যাটারডে,
থার্ড স্যাটারডে।
সেকেন্ড স্যাটারডে এক তারিখ গেছে শনিবার, আট
হুম,
শনিবার
তারিখ গেল শনিবার,
এক তারিখ শনিবার, তো এটা হয়তো ফার্স্ট স্যাটারডে, তো এক তারিখ সেকেন্ড স্যাটারডে।
আট তারিখ শনিবার,
ও আজই তো পনেরো তারিখ, পনেরো তারিখ আজ থার্ড স্যাটারডে খোলা আছে না?
এই থার্ড স্যাটারডে সব খোলা আজি তাতে। কিন্তু যদি কপালত ভাগ্য থাকে তেতিয়া খোলা পাবি, কিন্তু ভাগ্য থাকব লাগব।
কি করবো নাকি?
এইটো শনিবার আজি হয় না? সেলফি
ভিডিও।
আপনা করলো
হ্যাঁ ঠিক আছে।
তো যাই গিয়ে এবার করে।
তো বন্ধুরা এই যে আমি টিফিন দিয়ে চলে এলাম ঘরে, এসে দেখি এক কাণ্ড হয়েছে। কি অবস্থা, এদিকে দেখি মেয়ে কাঁদছে আর এদিকে ছেলে কান্না করছে। এই দেখো মেয়ে বসে আছে। আমি ছেলেকে মেয়ের কাছে রেখে চলে গেছিলাম টিফিন দিতে, এসে দেখি মেয়ের কান্না, মেয়ের গাল খামচিয়েছে। আর ওকে খেতে দিয়ে গেছিলাম, ও খেতেও পারছে না, বলছে ভাই আমাকে খেতে দিচ্ছে না, ভাই দুষ্টামি করে। তারপরে ভাইকে ও কি জানি বলতে গেছিল, ওকে গালে খামচিয়ে দিয়েছে। আর এসে দেখি কি কান্না। দেখো বন্ধুরা, খালি ঘরে, না বাবা না, খালি ঘরে রেখে গেছি। খালি ঘরে ছোট বাচ্চা দুইটা রেখে যাও কত রিস্ক। কি করব, একা ঘর একা সংসার, সবকিছু এইভাবেই সামলাতে হয়। তারপর মেয়ে বলছে আর খাবে না খাবে না। আর এইদিকে দেখো ছেলেকে বকেছি যে যে বাবা করে না, ও কান্না করতে করতে ওই ঘরে চলে গেল। তো মেয়েকে এখন আদর করে বললাম মা খেয়ে নাও। মেয়েকে আদর করা দেখে ওর রাগ উঠে গেছে, ওই ঘরে চলে গেছে। আবার এই দেখো কান্না করতে করতে চলে এলো পাশে। না না, মুখটা কেমন করছে দেখো। হুম, দিদি রে বলছি, দিদি তো বন্ধুরা দোকান থেকে টিফিন দিয়ে এসে এসে দেখি তো ছেলে মেয়ের কি ঝগড়া, কি কান্না, মেয়েকে খেতে দিচ্ছে না, খেতে দিয়েছিলাম ওকে খেতে।
আমার গাল দেখো একবার, দেখা যাচ্ছে না এখানে ক্লিয়ারলি,
এই দেখো ওর গাল খামচিয়ে কি করছে।
এত বড় বড় হয়ে গেছে, ক্যামেরাটা দেখা যাচ্ছে না কষ্ট।
এসে দেখি বসে বসে কাঁদছে। ওকে বলেছিলাম যে মা তুমি খাও, আমি পাপাকে টিফিন দিয়ে আসি আর ভাইকে দেখো। টিভি চালিয়ে দিয়েছে, কিন্তু ওর ভাই ওকে এরকম করে খামচিয়েছে, ওকে খেতে দিচ্ছে না। এসে দেখি বসে বসে কাঁদছে। সে বাবু ঘরে কেউ না থাকলে খালি ঘরে কি অবস্থা। ছোট ছোট দুইটাকে রেখে গেছি। আজকে সকালে তাড়াহুড়া করে ও চলে গেছে, টিফিন বানিয়ে দিতে পারি নাই। আর ঘরে এসে দেখি কি অবস্থা। তারপরে যে ছেলেও কান্না, ছেলেও এই বাবা ব্যথা লাগবে, ছেলেরও কি কান্না, ওর দিকে বকছে, না হলে হয়তো একটু মারছেও।
মারছি কখন আমি? মারি নাই। এটা আমার বানিয়েছি, এটা ইনকমপ্লিট হয়েছে, আরো একটু বানাতে লাগবে। তোকে আমার প্রিভিয়াস ড্রয়িং দেখাচ্ছি।
তারপর আবার ছেলেকে সান্ত্বনা করালাম, সান্ত্বনা করে এটাকে আবার
এই যে এটা একটা আরো আছে, দাঁড়াও।
তারপর এই যে কি করলাম, ছেলেকে খাইয়ে স্নান করালাম, খাওয়ালাম, ঘুমালাম। তারপরে ঘরে একজন আমার বান্ধবী এসেছিল, ওর সঙ্গে কথা বলতে বলতে প্রায় বেলা আড়াইটা বেজে গেছে। তারপর তারা হয়েছে হয়েছে যাও।
আর এইটা লাস্ট, এটা আমি পেন্সিল স্কেচ।
তারপর তাড়াহুড়া করে রান্না করলাম। তারপর আমার রান্না হতে হতে ছেলে উঠে গেছে, খাওয়া দাওয়া করলাম, কাপড় ধুলাম, কাপড় ছাদে মেলেছি, আর এগুলি দেখানো হয় নাই। এখন এই যে একবারে সন্ধ্যা দিয়ে, সন্ধ্যা বাতি টাতি দিয়ে এখন ছেলে মেয়ে, এখন মেয়ে বলছে কিছু খাবে, যাবো যাবো তোমারটা নিবো,
নিব নিব। তো মেয়ে বলছে কিছু খাবে, তো চলো যাই, বলছে চলো যাই দোকানে গিয়ে নিয়ে আসি। এমনি কোনোদিন ওদেরকে নিয়ে যাই না আমি, তো আজকে অফার দিলাম, বলে চলো। মেয়ে তো বিশ্বাস করতে পারছে না যে মা সত্যি নিয়ে যাবে দোকানে, কোনোদিনই নিয়ে যায় না দোকানে এরকম করে। আচ্ছা আজকে চলো যাই, চলো।
মা দরজা,
হুম, ও দরজা লক করে দিয়েছে, দেখেছো বন্ধুরা, দরজা লক করতেই ভুলে গেছি, দরজা খুলেই চলে গেছিলাম।
আমি যে মা মনে
অন্ধকার এই জায়গাটায়, আমাদের ঘরের সামনে লাইট লাগানো নাই, একটা লাইট ছিল, কতগুলি বাচ্চা ছেলে এসে ভেঙে দিয়েছে, আর লাগানো হয়নি। চলো বন্ধুরা, যাও যাও, গেট খুলো মা।
না না আমি হ্যান্ডেল করতে পারবো না,
তুই ঠান্ডা কাপড় গা দিস নাই কেন?
লাগে নেই ঠান্ডা।
যাও চলো। হুম, দেখো কিভাবে দৌড়ায়, রাস্তায় আসতে পারলে আর হলো, এইভাবে দৌড়ায়। দেখো দেখো, পড়বে ও, এখন পিছন দিকে আর তাকাবে না, সামনের দিকেই দৌড়াবে।
আমি আমি আগে যাবো। এখানে উঁচা ছিল।
নাও কিনি। এই যে বন্ধুরা, ঘরে এসে এক প্যাকেট দুধ নিয়ে আসলাম, আর এই চিপস নিয়ে আসলো মেয়ে, আর চানাচুর ভাজা এনেছি। তো ঘরে এসে দুধ দিয়ে চা বানালাম। সকালবেলা লাল চা খেয়েছিলাম, খুব মাথা ধরেছে। আর এই পাশে এই দেখো অল্প মুড়ি নিয়েছি, মেয়ে মুড়ি খেতে ভালোবাসে না, তো আমিই খাবো, আর মেয়ে যদি একটু আধটু খায় খাবে। ওই যে চানাচুর, ধনে পাতা আর কাঁচা তেল দিয়ে মুড়িটা একটু মেখে নেব। আজকে পেঁয়াজ দেব না, আজকে হলো শনিবার, তো শনিবারে তো নিরামিষ খাই, সেই জন্য পেঁয়াজটা আর দিচ্ছি না, ধনে পাতা আর এইরকম করেই মেখে নিচ্ছি। দুই কাপে চা বানিয়েছি মেয়ের জন্য আর আমার জন্য। মেয়েকে বেশি দেবো না দুধ চা, আমি একটু বেশি খাবো। তো এই দেখো একটু চা বানিয়ে নিলাম। সকালবেলা লাল চা খেয়েছি, দুধ ছিল না, সেই আমি দোকানে যাব বলেছি, তো ওরাও গেল। সকালবেলা লাল চা খেয়েছি, আর লাল চা খেয়ে আমার মাথা ব্যথাই কমে না, কি করব, দুধ চা খেয়ে এমন আদত হয়েছে। তো এখন যাই, আগে দুধ চাটা খেয়ে নেই, তারপর মুড়ি খাবা? মুড়ি খাবে? হুম,
ও মুড়ি দেখে আসে নাই, ও দেখেছে চা। এই যে চা, হ্যাঁ এই তো, ও চা ভুজিয়াটা খাবে। টেস্ট পাপা, পাপা টেস্ট। তো এই দেখো বন্ধুরা, এই দেখো ও চা খায় কিভাবে, জিব্বা বের করছে চা খাওয়ার জন্য, কি অবস্থা। গরম পাপা। তো চলো আগে চাটা খেয়ে নেই।
কি আমার পেন্সিলটা তো আনছে
পাপা না আসো।
ওটা তোমার ছিল এটা হলো না।
দুধ চা খেয়ে খেয়ে না এরকম বাজে অভ্যাস হয়েছে, এখন দুধ চা না খেলে মাথা মানে কি, মাথায় কোনো কাজ করে না।
আজকে বানাইছো
পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু আজকে শনিবার, আজকে পেঁয়াজ খাবো না, সেজন্য দিই নাই, ধনে পাতা দিয়েছি। ওই দেখো চা খাওয়ার জন্য ছেলে কেমন করছে ওর দিদির পাশে গিয়ে, দেখেছো?
মার কাছে না, আমার কাছে না।
দিবি না এগুলি। হুম খাই না পাপা, মুড়ি খাও, মুড়ি মুড়ি। হুম হুম খাও। হুম এবার আমার কাছে চলে আসছে, আমার কাছে চলে আসছে কেন বলতো?
তুমি এদিকে আসো একটু চা খাওয়ার জন্য।
হ্যাঁ চা খাওয়ার জন্য। বন্ধুরা বকবে, চা খায় না, গরম।
আসলে আশুকুরা কলকাতা কলকাতা গেছিল, অনেকগুলো চানাচুর নিয়েছিল।
হুম
হ্যাঁ, এত টেস্ট চানাচুর, মানে আলাদাই টেস্ট চানাচুরগুলি।
হুম কলকাতার যে এই যে ছেলে চা খাওয়ার জন্য একবার এই পাশে দিদির কাছে যাচ্ছে, আর একবার এই পাশে আমার কাছে আসছে। চা দেই না, খালি এমনি রাখি। গরম চাটা খেতে পারে না তো, গরম কাপের কাছে মুখটা নিয়ে যায়।
খাও চিপস, খাও চিপস, খাও চিপসই নাই, বোকা বানিয়ে দিলাম।
আমরা চা খেলাম, ছেলেকে একটু একবার দুধ বানিয়ে দিই।
ও
হুম দাঁড়াও পাপা।
চামচ না চামচ।
গালা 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 গালা।
হুম,
ভাই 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 গালা গালা বলছে না?
দাঁড়িয়ে পড়ছে।
হ্যাঁ, আরে ভাই গলা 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 বলছে না, এটা গলা গলা আমি কপি করেছি ওটা।
হুম, ও তো বন্ধুরা ছেলেকে একটু দুধ বানিয়ে দিলাম, তারপরে নেক্সট টাইম খাওয়াবো, আটটার দিকে খাওয়াবো নেক্সট টাইম। এখন সাতটা বাজে, একটু দুধ বানিয়ে দিয়েছি, ওর তো গলাটা শুকিয়ে গেছে, বোতলে দিয়েছি, একটু বোতলে দুধটা খাক, তারপর আমি ওকে খাওয়াবো।
ভাইকে ভালোই ঠকালাম না?
কি করছিস?
এই যে ড্রয়িং করছি তখন যে দেখালাম।
এটা কি কমপ্লিট হয় নাই?
না, এটা অনেকগুলি শপসের ড্রয়িং, যেরকম এটা একটা হলো পিৎজা শপ, এটা হলো একটা তোমার এমনি একটা শপ আর শপ এরকম লিখেছি।
এটা কিসের ড্রয়িং? পড়াশোনা নাই?
আজকে ইচ্ছা না করছে না, আজকে ইচ্ছা করছে না।
হুম, পড়াশোনা করতে আবার ইচ্ছা লাগে? পড়াশোনা করাটা কি ইচ্ছা? আমি এরকম বাচ্চা দেখি নাই বাবা, পড়াশোনা বলে ইচ্ছা।
আমি আর্মি না, সে আমি আর্মি আর্মি কত
ওই যে কুরকুরি নিয়ে আসছিল, এটা আছে, এটা পরে খাবে, এটা মেয়ে নিয়ে আসছে।
ছিল না, ওরা না ভাই আনছিল নিজে, জানো,
হুম, হ্যাঁ, চিপস তো খেয়ে ফেললি।
কিন্তু ভাই নিয়েছিল যে চিপসটা টেনে দেখছিলে না।
হুম হুম হুম। তেনালি রামা দেখবে না? তেনালি রামা
দেখবো তোমার এখন সাড়ে আটটা বাজে নাই না?
সাড়ে আটটায়।
হ্যাঁ তখন দিবে।
পরে পড়াশোনা
আজকে ইচ্ছা সানডে করবো, সানডে সানডে টিউশনও আছে, এক্সট্রা টিউশন।
দেখছো মেয়ে? মেয়ে দেখো টিউশন আছে বলে পড়বে, না হলে পড়বে না। আমার এক দিদি আছে, এই দিদির কথা বলছে, কলকাতাতে থাকে। দিদি মানে আমার ইউটিউবেই পরিচয় দিদির সঙ্গে, আর ইউটিউব থেকেই দিদি আমার এত নিজের মানুষ হয়ে গেছে না। তো মনামাসির কথা বলছে, দিদিভাই থাকে কলকাতা শ্যামবাজার, দিদিভাই ইউটিউবে পরিচয়, কিন্তু এত ভালো, এত ভালো কি বলবো, আমি কোনোদিন ভাবি নাই যে ইউটিউবে এসে এত ভালো একজন আমি লোকের সঙ্গে পরিচয় হবে। আর দিদিভাই আমার ঘরেও এসেছিল, তোমাদের আমার আগের ভিডিও একটাতে দেখে, আমার আগের একটা ভিডিওতে আছে দিদিভাইও, দাদাভাই এসেছিল, দিদির ছেলে এসেছিল, দিদির ননদ, ননদের বর সবাই এসেছিল, খুব ভালো লাগছিল। দিদি ডাকছে এখন আমাদেরকে যেতে, কিন্তু আমার ছেলেটা ছোট, যাব না, পরে যাব। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর লম্বা করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিবে প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা। তো আজকের জন্য বন্ধুরা বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই তো বল,
হ্যাঁ, bye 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 bye, have a nice day.
bye bye তো বলো সবাইকে, bye bye. তো বাই বাই বন্ধুরা।